সাথে আশীর্বাদ দেবে?
না না, ফার্স্টেই ব্যাপারটা হচ্ছে যে আগে আপনি কোন রূপে দেখছেন সেটা দেখতে হবে।
আপনি রূপে বলুন, আপনি বলবেন তো, আপনি তো তো এখানে গুরু।
হ্যাঁ, এবং দ্বিতীয় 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 কথা হচ্ছে জিভ বের হওয়ার কারণ কি, আমার মনে হয় এই বিষয়।
না না, সেটা তো সবাই জানে যে স্বামীর, না আমি সেটা নিয়ে প্রশ্ন করছি না।
হ্যাঁ, এবং হ্যাঁ, তো তো মাকে মাকে বিভিন্ন দেখুন মায়ের
তাহলে সেই মা যাকে আমরা সব থেকে বেশি ভক্তি করি, বাজে বকলে হবে না, সারা বছর আমরা পুজো করি, সারা বছর পুজো করি।
না সারা বছর
তো এখানে আমার প্রশ্নটা হচ্ছে, সেই মা এত নরম,
একদম ওই মনে হয় না যে কিছু কিছু মানুষকে দেখলেও বাইরে পাথরের মতো, কিন্তু ভেতরটা একদম কী বলবো নরম কাদামাটির মতো। তো এইরকমই মায়ের ব্যাপার। এবং শুধু তাই নয় যে মায়ের আকার বা রূপ বা পুজো, এর মধ্যে আমি এই মুহূর্তে এতটা ডিটেলসে না গিয়ে শুধু দুটো কথা বলি, যেটা হচ্ছে মায়ের রূপটার মধ্যে বিভিন্ন প্রকার রয়েছে। কেউ রক্ষাকালীকে পছন্দ করেন, কেউ দক্ষিণাকালীকে পছন্দ করেন। রক্ষাকালীর মুখ দেখলে আমাদের মনে হয় যে একটা ভয়ের কারণ রয়েছে, যেহেতু কালো ব্ল্যাকিশ এবং তার মধ্যে রেডের একটা প্রকার থাকে, এবং সেই জায়গাটাতে মা প্রচণ্ড রেগে আছেন।
হ্যাঁ ভয়ের কারণ, হ্যাঁ ভীষণ,
কেন এই রূপটা আকার নিলেন সেটা একটু আগে এই কথা নিয়ে এগো এগোচ্ছিলাম। দ্বিতীয় কথা হচ্ছে শান্তরূপী মা অবশ্যই দক্ষিণাকালী, এবং যিনি আমাদের শনিদেবের গুরু, তো তার নাম স্মরণ করলে আমি বলি সবসময় সাড়ে সাতি থেকে অনেক বেশি প্রকট থেকে রক্ষা পাওয়া যায়। তো এই জায়গাগুলোকে মাথায় রাখবেন, এবং কেন এই জায়গাটা তৈরি হলো, মাকে বিভিন্ন রূপে কেন দেখার জায়গা তৈরি হলো। এবারে বাড়িতেও আপনি যখন মাকে দেখেন তখন কোনো এক সময় মাকে দেখবেন রাগান্বিত, সেই সময় মার রূপ একদমই আলাদা। কোনো সময় যখন মা আপনাকে আদর করছে সন্তানের নিয়ে, তখন তার রূপটা আলাদা। তো নিজের মার সাথে যদি তুলনা করেন, আগের দিন আমি বলছিলাম না যে চাওয়া পাওয়ার ব্যাপারটা, যখন আমরা নিজের বাবা মার কাছে চাই তখন তার মধ্যে কোনো কন্ডিশন থাকে না, মা এটা দাও না, মা এটা দাও না, বা বাবা এটা দাও না।
হ্যাঁ।
কখনোই বলি না বাবা তুমি এটা দাও, আমি হলদিরামের এক প্যাকেট লাড্ডু তোমাকে দেবো বা কাজু বরফি খাওয়াবো। কিন্তু যেই আমরা এটা মহাদেবকে বলবো না, সঙ্গে সঙ্গে বলবো বাবা তোমাকে লাড্ডু দেবো, তোমাকে দুধ দেবো, কাঁচা দুধ দিয়ে স্নান করাবো, আকন্দ ফুলের মালা দেবো, মা তুমি এটা দাও জোড়া পাঠা দেবো, এটা ওটা মানে বিভিন্ন রকমের মানতের মধ্যে চলে আসবো, এটা দেবো। গিভ অ্যান্ড টেক পলিসিতে কখনো ভগবান বিশ্বাসী নয়। উনি তো ওনার কাছে আপনি সন্তানের মতো, সন্তানের মতো চান, মা আমার কাছে নেই, তুমি না দিলে আমি করবো কী করে। আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে এটা বলে দেখুন, দেখুন আপনি পান কিনা।
এবং আমি না ধারাবাহিকভাবে কালী সম্বন্ধে আপনার কাছ থেকে জানতে চাই, আমি মানে আমরা এই কারণে যে আপনার পাণ্ডিত্য আছে এ ব্যাপারে, আপনি এমন একটি জায়গায় মানে যেখানে একটা সময় ব্রাহ্মণ সমাজ ভট্টশালীদের বাস ছিল, আমি জানি না এখন আপনি একমাত্র ভট্টশালী আমার কাছে, আর আমার চেনা জানার মধ্যে কেউ নেই।
একদম একদম একদম
এবং মানে নৈহাটির বড় মা, মানে এই এর বাড়ির সামনেই আপনার, মানে এনার এনার মন্দিরের সামনেই আপনার বাড়ি, এবং সব মিলিয়ে মিশিয়ে আপনি কালী পরিবৃত হয়ে রয়েছেন, কালী পরিবৃত হয়ে রয়েছেন।
একদম বিখ্যাত। হুম।